বিয়াল্লিশ বছর বয়সী লোকটা বাইশ গজে এখনও কি ভয়াবহ, দুর্বার, দুর্দমনীয়। বাইশ গজে নামলেই যেন নিজের বয়স ভুলে শুধু চার ছক্কা মারার তাণ্ডবলীলা চলে তার মাথায়। শেষ কয়েকটা বল জোটে বুড়ো ধোনির ভাগ্যে, আর শেষে নেমেই প্রতিপক্ষকে করে দেন লণ্ডভণ্ড। চার বলে বিশ কিংবা নয় বলে আটাশ, এসব ধোনির কাছে এই বয়সে এসেও মামুলি ব্যাপার। বিয়াল্লিশ বছর বয়সী কোনো ক্রিকেটারের তাণ্ডব লীলায় যে এভাবে কাঁপতে পারে আইপিএলের মতো একটি আসর, তার জলজান্ত উদাহরণ দিয়ে যাচ্ছেন এই ধোনি। আইপিএল থেকে নাকি ধোনি অবসর নিয়ে নেবেন, এমন গুঞ্জন চলছে সেই দু হাজার উনিশ সাল থেকে। তবে সব গুঞ্জন এক পাশে রেখে ধোনি ঠিকই দেখিয়ে যাচ্ছেন তার কারিশমা। বয়সটা ধোনির কাছে শুধুই একটা সংখ্যা, না হয় আইপিএলের মতো আসরে এই বয়সে এমন রুদ্রমূর্তি রূপ ধারণ করার সাধ্য কি আছে অন্য কারো? ধোনি শেষ ম্যাচটি খেলেছেন লখনৌর বিপক্ষে, যেখানে শেষের দিকে নেমে মাত্র নয় বলে তিন চার আর দুই ছক্কার সাহায্যে করেন আটাশ রান। তার এমন পারফরম্যান্স দেখে নেটিজেনরা বলছেন, ধোনি আসলে বোঝাচ্ছেন বুড়ো শব্দটা এখনও তার নামের সাথে যায় না, এখনও তার নামের সাথে এই শব্দটা বড্ড বেমানান। ধোনির চেন্নাই গত ম্যাচটি খেলে লখনৌর বিপক্ষে, যেখানে লখনৌর মাঠে খেলতে নেমে একেবারে নড়বড়ে শুরু পায় চেন্নাই সুপার কিংস। ফলে তাদের সম্মানজনক সংগ্রহ পাওয়া নিয়েও ছিল শঙ্কা। মাঝে অজিঙ্কা রাহানে ও রবীন্দ্র জাদেজা মিলে সেই অনিশ্চয়তা কাটিয়েছেন, যাতে শেষ দিকে শান দিয়েছেন মঈন আলী ও মহেন্দ্র সিং ধোনি। আর তাতেই লখনৌর বিরুদ্ধে লড়াইয়ের পুঁজি পায় চেন্নাই। নির্ধারিত ওভার শেষে তাদের সংগ্রহ ছয় উইকেটে একশো ছিয়াত্তর রান। লখনৌর মাঠ একানা স্টেডিয়ামে শুক্রবার টসে হেরে আগে ব্যাটিংয়ে নামে ঋতুরাজ গাইকোয়াড়ের চেন্নাই। আমাদের ভিডিওগুলো ঝিনাইদহ থেকে দেখছেন খন্দকার শহীদ, পঞ্চগড় থেকে দেখছেন মোহাম্মদ আখতারুজ্জামান সাগর, কুষ্টিয়া থেকে দেখছেন ইমরান হোসেন, কিশোরগঞ্জ নিকলি থেকে দেখছেন মোহাম্মদ জামশেদ এবং দুবাই থেকে দেখছেন খোকন মিয়া। আপনি কোথা থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পিচ রিপোর্ট থেকে জানা যায় এখানকার কন্ডিশন কিছুটা পেস সহায়ক, তাই রানের গণ্ডি ন্যূনতম একশো সত্তর থেকে দুইশোর মধ্যে রাখতে হবে। তবে এইটিকেও যথেষ্ট বলা যাবে না। শেষ পর্যন্ত সেই ন্যূনতম সীমানায় সফরকারীরা পা রেখেছে ধোনির ঝোড়ো ব্যাটিংয়ে। মাত্র নয় বলের ইনিংসে তিনি আটাশ রান করেছেন। এছাড়া হলুদ শিবিরের হয়ে সর্বোচ্চ সাতান্ন রান করেছেন জাদেজা। দুজনের জুটিতে শেষ চার ওভারে এসেছে তেষট্টি রান। আইপিএলের পয়েন্ট টেবিলে সেরা চারে অবস্থান ধরে রাখতে নিজেদের সপ্তম ম্যাচে খেলতে নামে মুস্তাফিজুর রহমানের চেন্নাই। জয়ের জন্য প্রাথমিক দায়িত্ব ছিল ব্যাটসম্যানদের কাঁধে, তবে চেন্নাইয়ের টপ অর্ডাররা সে আশা পূরণ করতে পারেননি। ইনিংসের দ্বিতীয় ওভারের প্রথম বলেই আউট হয়ে যান ওপেনার রাচিন রবীন্দ্র। তিন নম্বরে নেমে রান পেলেন না অধিনায়ক ঋতুরাজ, তিনি করলেন তেরো বলে সতেরো রান। চার নম্বরে নেমে চেন্নাইকে ভরসা দিলেন জাদেজা। তিনি ইনিংস মেরামতে নামেন আরেক ওপেনার অজিঙ্কা রাহানেকে সঙ্গে নিয়ে। তবে থিতু হয়েও নিজের ইনিংস বেশি লম্বা করতে পারেননি অভিজ্ঞ রাহানে।
রাহানেদের এসব বাজে পারফর্মও চাপা পড়ে যায় ধোনির শেষের দুর্দান্ত ফিনিশিংয়ে।